আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আজকের সবজির খিচুড়ির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে আম্মু যেভাবে করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। উইন্টার সিজনে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আমরা আমাদের পছন্দ মতো যেগুলো বাসায় ছিল সেগুলোই দিয়ে দিচ্ছি, গাজর, আলু, ফুলকপি, মটরশুঁটি, টমেটো। তো এখানে মসুর ডাল আর মুগের ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে বুটের ডালও ব্যবহার করতে পারেন। তো আপনাদের প্রয়োজন মতো এবং পছন্দ মতো কম বেশি হতেই পারে। তবে সবজির খিচুড়িতে একটা জিনিস খেয়াল রাখবেন, অতিরিক্ত ডাল হলে হয়তোবা ডালের ফ্লেভারটাই বেশি আসবে, সবজির যে ফ্লেভারটা সেটা আর বোঝা যাবে না। তো যাই হোক, এখানে সবজি ধুয়ে কেটে পরিষ্কার করে তারপরে কিন্তু একবারে গুছিয়ে নিয়েছি, যেহেতু রান্নাটা করতেও ইজি হবে এবং ভিডিওটাও খুব বেশি একটা বড় হবে না, তাই জন্য আপনাদেরকে শর্টকাট প্রসেসে দেখাচ্ছি। আর ডালও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার রান্নায় চলে যাব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো রান্নায় চলে এলাম, পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, আলু আর ডালটা দিয়ে দিয়েছিলাম। হালকা একটু ফ্রাই করে নেব ভালো করে, তারপর আসলে একের পর এক সবজিগুলো দিব। তো এই ক্ষেত্রে কি হয় যে আলাদা করে যে সিদ্ধ করার ঝামেলাটা সেটাও থাকে না। অনেকে দেখা যায় যে এইরকম ঝামেলা হবে বলেই সবজির খিচুড়ি খেতেই চান না। তো এইভাবে করে দেখেন পারফেক্টলি সিদ্ধও হবে ডাল চাল এবং সবজিগুলোও পারফেক্টলি সিদ্ধ হয় এবং খেতেও খুব অসাধারণ হয়। কারণ একটা স্পেশাল মশলার কথা বলবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। সবজি আর ডালগুলো যেন 50%-এর মতো সিদ্ধ হয় তাই জন্য ঢেকে দিয়েছিলাম। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, যেহেতু আমি মশলাগুলো দেইনি এখনো, আমি শুধু গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর চাল অ্যাড করার পর আমি হলুদ, মরিচ, লবণ এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করেছিলাম। চাল, ডাল, সবজি সব কিছু মিক্স করে নেওয়ার পর এই ক্ষেত্রে কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করতে হবে, মানে চালটা ভাজতে হবে যেন লেগে না যায় কিংবা পুড়ে না যায়, তাহলে কিন্তু পুরো একদম বৃথা। তো হালকা একটু ফ্রাই করে নেওয়ার পর আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর আবার একটু ভালো করে মিক্স করে আবার একটু ফ্রাই করে নেব। এবার আসলো স্পেশাল মশলা, এটা কিন্তু ধাপে ধাপে ব্যবহার করতে হবে। তো স্ক্রিনে আপনারা নামগুলো দেখতেই পাচ্ছেন। এই মশলাটা আপনারা গুঁড়া করে নেবেন, মানে সবগুলো মশলা একসঙ্গে হালকা একটু টেলে তারপর গুঁড়া করে নেবেন। এটা একবার চাল ভাজার সময় ব্যবহার করবেন, আরেকবার ব্যবহার করবেন যখন পানি দেওয়া হয়ে যাবে খিচুড়িতে, ঠিক তখন, মানে তখন আপনারা আসলে টেস্ট অনুযায়ী যে মশলাটা কম লাগবে না বেশি লাগবে, এটা হলো আমার ট্রিক্স। অনেক খিচুড়ি খাবেন না একটু পাতলা করবেন, সেটা তো সম্পূর্ণই আপনাদের উপর ডিপেন্ড করবে যে যেটা পছন্দ করেন। তো লাস্টে একদম ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নামিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন। আল্লাহ হাফেজ।